সাপ্তাহিক বর্তমানের নতুন সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এবারে সংখ্যাটা একশো পঁচিশ টোটকায় কীভাবে রোগমুক্তি সম্ভব সেই সম্বন্ধে সুন্দর করে পরামর্শ দেওয়া রয়েছে। তো এই সংখ্যাটা আপনারা সংগ্রহ করতেই পারেন, একটা খুবই কাজের আমার মনে হচ্ছে, একটা ঘরে রেখে দিতে পারেন পত্রিকাটা। সাপ্তাহিক বর্তমান তো জানেনই দশ টাকা করে দাম, বৃহস্পতিবার করে সংখ্যাটা প্রকাশিত হয় এবং বর্তমান পাবলিকেশনসের এটা পত্রিকা। যারা কিনছেন নিয়মিত তারা তো জানেনই, যারা এখনও পর্যন্ত কিনেননি অবশ্যই কিনতে পারেন। খুবই সুন্দর পত্রিকা, খুবই কম দামের মধ্যে এই পত্রিকা, এত কম দামের মধ্যে সুন্দর পত্রিকা আর খুব একটা দেখা যায় না। তো এই সাপ্তাহিক বর্তমানটা বেরোলেই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হই, সেটা রিভিউ করি, কী কী রয়েছে না আছে তুলে ধরি। অনেকে সেটা দেখছেন ভিডিও, অনেকে সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন সেই ভিডিও দেখে। তো এবারের সংখ্যাটাও যদি পছন্দ হয়, যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করব যে কীভাবে সাজানো রয়েছে এবারের সংখ্যাটি। সাপ্তাহিক বর্তমান একশো পঁচিশ টোটকায় রোগ মুক্তি, সূচিপত্রটা দেখা যায়। প্রচ্ছদ নিবন্ধ বিভাগে একশো পঁচিশ টোটকায় রোগ মুক্তি এই সম্বন্ধে ডাক্তার আলোক চক্রবর্তী, ডাক্তার বিশ্বজিৎ ঘোষ এবং পুষ্টিবিদ শম্পা চক্রবর্তী এই তিনজন বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। ধারাবাহিক তিনটে চলছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তর লেখা, সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের এবং বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্পের মধ্যে আগাথা ক্রিস্টি ওনার সম্বন্ধে বা ওনার লেখা রয়েছে। এবারে গল্প একটি রয়েছে প্রিয়তমা, অশোক চক্রবর্তীর লেখা। বিশেষ রচনা বিভাগ রয়েছে, সাম্প্রতিক বিভাগ, ভ্রমণ বিভাগ, সিনেমা ও টিভির বিভাগ এবং নিয়মিত বিভাগ, এই দিয়ে সাজানো রয়েছে এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা। একশো পঁচিশ টোটকায় রোগ মুক্তি এই সম্বন্ধে বিশিষ্ট তিনজন মানুষের বিশদে লেখা আছে, যেটা প্রথমেই বললাম। যেমন হচ্ছে যে ডাক্তার আলোক চক্রবর্তী, ডাক্তার বিশ্বজিৎ ঘোষের লেখা রয়েছে এবং রোগ সারাতে টোটকা পুষ্টিবিদ শম্পা চক্রবর্তীর লেখা রয়েছে এখানে। ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তর বারো নম্বর পর্ব এবারে। ধারাবাহিক যেটা এবারে চলছে যে বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্পের মধ্যে লেখক পরিচিতি এবারে হচ্ছে আগাথা ক্রিস্টি। ছেষট্টিটি গোয়েন্দা উপন্যাস, চোদ্দটি ছোট গল্প সংকলন সহ মোট আশিটি বই লেখেন এই ইনি বা লিখেছিলেন। তো এবারে অনুবাদ করেছেন উৎপল দাশগুপ্ত ওনার লেখাটা। গল্প একটি যেটা রয়েছে প্রিয়তমা, অশোক চক্রবর্তীর লেখা। সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের, এটাও একটা ধারাবাহিক চলছে। এই ছিল সাপ্তাহিক বর্তমান কারেন্ট সংখ্যাটা রিভিউ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর পছন্দ হলে একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।